মনে হয় যে ওনার রিজাইন করে দেওয়া উচিত স্ট্রেট অ্যাওয়ে, because এটার কি গ্যারান্টি যেটা ফেয়ার থাকবে, এটার কোনো গ্যারান্টি নেই।
conflict of interest আমি দেখি না কোনো, যে যদি ওরকম হতো কারো ওনার পরিচিত লোক দিয়েছে, আমার মনে হয় না এরা কেউ ওনার নিজস্ব পরিচিত লোক।
শুরু হয়ে গেছে কথার লড়াই। বিসিবি নির্বাচন ঘিরে সরগরম ক্রিকেট পাড়া। এখন পর্যন্ত ঘোষণা দিয়ে মাঠে আছেন সাবেক দুই অধিনায়ক। তামিম ইকবাল কিছুদিন আগেই বিদায় জানিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটকে, আর আমিনুল ইসলাম বুলবুল বর্তমানে আছেন বোর্ডের শীর্ষ চেয়ারে। আসন্ন নির্বাচন ঘিরে হচ্ছে নানা আলোচনা। সভাপতির পদে থেকে বুলবুল নির্বাচন করলে তার প্রভাব থাকবে কিনা আছে এমন কথাও। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন আরেক প্রার্থী তামিম। তবে বোর্ড পরিচালক ইফতেখার মিঠু দেখছেন না তেমন কিছু।
যাদের যাদের নাম দেওয়া আছে তারা তো আর ক্রিকেট বোর্ডের সাথে জড়িত না। এখন ধরেন ক্রিকেট বোর্ডের মধ্যে থেকে কাউকে নাম দিলে আপনি বলতে পারতেন। আর দ্বিতীয় কথাটা, এটা সবসময় প্রেসিডেন্টেরই, আপনি যদি লাস্ট তিন চার ইলেকশন, তিনটা চারটা ইলেকশন দেখেন, প্রেসিডেন্টই কিন্তু দায়িত্ব দেওয়া হতো যে ইলেকশন কমিশন গঠন করার। তো এখন যেটা দেখলাম যে এক এক মিনিস্ট্রির থেকে এসছে, ধরেন হোমের থেকে একজন, যেটা উনি পুলিশে কাজ করেন, তারপরে একটা স্পোর্টস মিনিস্ট্রির একজন, আর একজন বাইরের থেকে সুপ্রিম কোর্ট।
গুঞ্জন রয়েছে এবারের নির্বাচনে অংশ নিতে পারেন সাবেক সভাপতি ফারুক আহমেদ। শোনা গেছে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে তিনি দেখাও করেছেন। সভাপতি ফারুক আহমেদের উপর অনাস্থা জানানো মিঠু কিছুটা সুর পাল্টে নির্বাচনী মাঠে স্বাগত জানালেন সাবেক সভাপতিকে।
তিনটা ক্যান্ডিডেট যদি ফারুক ভাই আসে, আমি জানি না যে ফারুক ভাইয়েরটা কতটা কনফার্ম, যদি হয় গুড গুড নিউজ হচ্ছে আমাদের তিনজনই ক্রিকেটের ব্যাকগ্রাউন্ডের লোক ইন্টারেস্টেড, সো এইটা ক্রিকেটের জন্যে ভালো হবে। আমাদের কারেন্ট প্রেসিডেন্ট অনেক কাজ করেছেন, তামিমেরও প্রচুর ক্রিকেট ব্যাকগ্রাউন্ড আছে, যেটা Bangladesh cricket will be helpful. ফারুকও former selector, captain, তারপরে কিছুদিন প্রেসিডেন্ট ছিল। সো আমার আমার তো মনে হয় যে ক্রিকেট ব্যাকগ্রাউন্ড লোক আসলে ক্রিকেটের সুদিন ফেরত আসবে।
এনসিএল শুরুর আগে সুরাহা হওয়ার কথা বিপিএল ফিক্সিং তদন্তের। প্রাথমিক রিপোর্টের উপর ভিত্তি করে এরই মধ্যে একটি দলের ম্যানেজারকে সরানো হয়েছে ক্রিকেটীয় কর্মকাণ্ড থেকে। সাত সেপ্টেম্বর রিপোর্ট দেওয়ার কথা থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সময় লাগবে আরও কিছুদিন।
যখন ইন্টারনাল আলাপ হয়েছে তখন কথা এটাই যে এখন হয় কি, আমাদের আমাদের মতে আনটিল প্রুভেন গিলটি কাউকে আমরা শাস্তি দেওয়া যাবে।
শাস্তি দেওয়া যাবে না।
ছুটিতে এমনিও গেছে, এটার সাথে ক্ল্যাশও হতে পারে, কারণ আমি যেই নামগুলি নামটার লিস্টটা সেটা আমি দেখিনি, এইটা অ্যাকচুয়ালি আমরা জানতে পারবো আট তারিখে।
চোদ্দ সেপ্টেম্বর থেকে মাঠে গড়াতে যাচ্ছে এবারের N C L T twenty tournament.
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।